আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাত পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রের জন্য আর্জেন্ট যে ঘর পাত্র চাই সম্মানিত ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম সুমি আক্তার পাত্রীর বয়স উনচল্লিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি পাত্রীর গা রং উজ্জ্বল ফলসা পাত্রীর ওজন পঁয়ষট্টি কেজি পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ পাত্রীকে দেখতে বেশ সুন্দরী দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্র শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ধর্ম ইসলাম মুসলিম বা পাত্রী নিয়মিত পাঁচ অক্ত নামাজ আদায় করেন এবং হ্যাজাবি আলহামদুলিল্লাহ পাত্রীর জাতীয়তা বাংলাদেশি পাত্রী শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স পাত্রীর বৈভিক অবস্থা বিধবা পাত্রী বিধবা ঠিক তবে পাত্রী একটি ছেলে আছে একটি মেয়ে আছে পাত্রীর ছেলে মেয়ে বিয়ে দেওয়া পাত্রীর জন্মস্থান ঢাকা টঙ্গি পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা টঙ্গি নিজের বাড়ি চারতলা পাত্রীর আর্থিক অবস্থা সচ্ছল পাত্রী একটি উচ্চবিত্ত পরিবারের মেয়ে পাত্রীর পেশা বর্তমানে পাত্রী একটি প্রধান শিক্ষিকা হিসেবে কর্মরত আছেন পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই পাত্রীর ফ্যামিলি বৃত্তান্ত পরে বলা হবে পাত্রীর স্বামী মৃত পাত্রের স্বামী ব্যাংকার ছিলেন ভাই এবার শুনুন পাত্রের আশা প্রত্যাশা করি পাত্রকে অবশ্যই পারমানেন্টভাবে পাত্রীর বাড়িতে থাকার মন মানসিকতা থাকতে হবে পাত্রকে অবশ্যই ভদ্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যে হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বউ মারা গেছে এমন কাউকে যাচ্ছেন পাত্রীপক্ষ তবে পাত্রের সন্তান গ্রহণযোগ্য না পাত্রের উচ্চতা মিনিমাম ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্র যদি চাকরিজীবী হয় অথবা প্রবাসী হয় এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্রকে দেখতে স্মার্ট ও হ্যান্ডসাম হতে হবে পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্রকে অসায় শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরের কোনো রোগ থাকলে চলবে না ভাই এতক্ষণ এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রের পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীকে বিয়ে করে খরচামায় থাকতে আগ্রহী শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দেওয়া হলো সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দুশো ভিডিওটি দেখার জন্য আমার দেখুন পাঁচটি পিক ছাড়ি